এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট Permanently delete করতে হয়। এজন্য প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর ডান সাইডের নিচের কর্নারে অথবা বাম সাইডের উপরের কর্নারে মেনু বার অপশনটিতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে settings and privacy dropdown বাটনটিতে click করার পর সেটিংসে ক্লিক করবেন এবং এখান থেকে see more in account center এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনটিতে ক্লিক করার পর অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এরকম একটি অপশন আসবে, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন এই অপশনটিতে ক্লিক করার পর একটি অপশন দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং নিচেটি ডিলিট অ্যাকাউন্ট। আপনি যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটি Permanently delete করবেন, সেক্ষেত্রে আপনি ডিলিট অ্যাকাউন্ট অপশনটি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখান থেকে I spend too much time on Facebook এই অপশনটি সিলেক্ট করে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন একটি কন্টিনিউ বাটন রয়েছে। এই কন্টিনিউ বাটনটিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ আসবে। এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনটিতে একটি ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। ডিলিট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো জিমেল অ্যাড করা থাকে, সেক্ষেত্রে আপনার জিমেলে একটি ইমেল আসবে। এই ইমেলটিতে মূলত উল্লেখ করা হয় আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি ডিলিট করেন সেক্ষেত্রে তিরিশ দিন সময় থাকে। এই তিরিশ দিনের মধ্যে আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আবার লগ ইন করেন তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আবার ফিরিয়ে আনতে পারবেন। অর্থাৎ তিরিশ দিন পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি Permanently delete হয়ে যাবে।